বি টু স্পিড বোম্বার পৃথিবীর এমন এক যুদ্ধ জাহাজ যাকে যে কোনো মিসাইল হাজারবার চেষ্টা করলেও টাচ করতে পারবে না এই জাহাজটার সাইজ একটা ফুটবল মাঠের সমান বিশাল কিন্তু রাডারে একে কেবলমাত্র মাত্র একটা মাছির সাইজের মতো দেখায় দুই বিলিয়ন ডলার খরচা করে তৈরি করা এই জাহাজটা আজ পর্যন্ত পৃথিবীর সব থেকে ব্যয়বহুল জাহাজ যখন এই জাহাজটা অ্যাকশন মুড়ে থাকে ঠিক এভাবে কয়েকশো বোমের কার্পেটকে বেচাতে থাকে আর নিমি সেই শত্রুদের ঘাটিকে ধরে মিশিয়ে দেয় এমন এক যুদ্ধ জাহাজ যা পৃথিবীর কি বদলে দিতে পারবে কিন্তু সবথেকে চিন্তার বিষয় হলো বাহান্ন মিটার চওড়া হওয়ার পরেও কেন কমপ্লেক্স রাডারে এটা ধরা পড়ে না এর মধ্যে কি এমন রহস্য লুকিয়ে রয়েছে যা এমনকি রাশিয়া চায়নার মতো শক্তিশালী দেশও একে ভয় পায় বি টু বোম্বারকে তৈরি করার পেছনে এমন এক ঐতিহাসিক ঘটনা রয়েছে যা গোটা বিশ্বের সামনে আমেরিকাকে মাথা হেট করতে হয়ে ছিল একই মে 1960 সালে রাশিয়ার উপর গোপনে নজরদারি করার জন্য সিআইএ একটি ইউটু স্পাই প্লেনকে লঞ্চ করে এই সময়টা ছিল ঠান্ডা লড়াই আর এই সময়ে আমেরিকা আর রাশিয়া দুই পাওয়ারফুল দেশ তাদের একে অপরকে প্রযুক্তি একে অপরকে তাচ্ছিল্য করার চেষ্টা করত আমেরিকা গর্ব করত যে তাদের ইউটু স্পাই প্লেন 80000 ফিট উচ্চতায় উঠতে পারবে আর এতটা উচ্চতায় তাদের এই প্লেনটাকে কেউ শাটডাউন করতে পারবে না তারা ভাবত যে রাশিয়ার কোনো মিসাইল এত উচ্চতায় কোনোভাবে পৌঁছাতে পারবে না কিন্তু যখন এই জাহাজটা রাশিয়ার টেরিটরিতে প্রবেশ করে রাডার সঙ্গে সঙ্গে একে ডিটেক্ট করে নাই। প্রথমের দিকে তারা গ্রাউন্ড থেকে অসংখ্য মিসাইল লঞ্চ করে কিন্তু বাস্তবেই এতটা উচ্চতায় তাদের মিসাইলগুলো পৌঁছাতে পারছিল না কিন্তু তারপরে সোভিয়েত ইউনিয়নের মিলিটারিরা তাদের ডিভিনা মিসাইলকে প্লেনে লক করে ফায়ার করে দেয় কিন্তু এরপর যা ঘটে তা আমেরিকা স্বপ্নেও ভাবতে পারেনি এ সেভেন্টি ফাইভ ফিট উচ্চতায় উড়ে গিয়ে দুটুকে নিখুঁত হিট করে দেয় আর জাহাজের টুকরো গুলো ইয়াকা টেনিনবার্গ শহরের উপর গিয়ে পড়ে আর পাইলট তারা গ্রেপ্তার করে নেয় এই ঘটনার পর গোটা বিশ্বে আমেরিকার খুব বাজে প্রভাব পড়ে আর এখান থেকে শিক্ষা পেয়ে দুই দেশ নিজ নিজ টেকনোলজি কে ইম্প্রুভ করার কাজে লেগে পড়ে রাশিয়া তাদের এয়ার ডিফেন্স কে আরো উন্নত আর মজবুত করার উপর কাজ শুরু করে দেয় আর আমেরিকা এমন এক টেকনোলজিকে কে ডেভেলপ করা শুরু করে দেয় যা এমনকি রাডারের সামনে গায়েব হয়ে যায় যাবে সালে দুর্ঘটনার পর থেকে আমেরিকা অনুমান করতে পারে যে রাশিয়ার টেরিটরির মধ্যে প্রবেশ করার পূর্বেই তাদের বোমবার প্লেনকে নষ্ট করে দেবার ক্ষমতা রয়েছে রাশিয়ার মানে আমেরিকা চেষ্টা করলেও রাশিয়ার উপর তাদের পরামানু বোমা ফেলতে পারবে না উনিশশো সালের মধ্যে রাশিয়া এমন সব মিসাইল ডেভেলপ করে ফেলে যা প্রায় একশো কিলোমিটার দূরত্বে থাকা এয়ারক্রাফটকে হিট করে দিতে পারত এই সময় রাশিয়ার এয়ার ডিফেন্স এতটাই মজবুত হয়ে যায় যে একজন আমেরিকান এয়ারফোর্স জেনারেল জানায় রাশিয়ার ভিতর তাদের বোমবার প্লেনকে পাঠানোর অর্থ ঠিক অনেকটা ভীমরুলদের বাসায় ঢিল ছোড়া আর এই কারণে উনিশশো সালে আমেরিকা অ্যাডভান্স টেকনোলজি বোমবার বা এটিবি প্রোগ্রামের উপর কাজ শুরু করে দেয় এই প্রোগ্রামের মূল উদ্দেশ্যে ছিল এমন এক বোমবার প্লেন তৈরি করা যা রাশিয়ার ভূখণ্ডের ভিতর প্রবেশ করে বোম ফেলে দিয়ে পালিয়ে আসবে অথচ তাদের রাডার ডিটেক্টই করতে পারবে না আর আমেরিকার এই সব চাহিদাকে পূরণ করে বি টু এর প্রথম ফ্লাইট হয় উনিশশো সালে কিন্তু গোটা বিশ্বকে উনিশশো সালে দেখানো হয় বি টু বোমবারের সব থেকে বিশেষ বৈশিষ্ট্য হলো এটা রেডারের সামনে নিজেকে গোপন রেখে উঠতে পারে এই এয়ারক্রাফটের প্রত্যেকটা পার্টকে এমনভাবে ডিজাইন করা হয় যখন রেডারের সিগনাল এর উপর পরে এটা রিফ্লেক্ট হয়ে রেডারের অ্যান্টেনায় ফিরে আসে না আর এই কারণে এর ডিজাইনে কেবল উইং রয়েছে এর মধ্যে কোনো কাঠামোও নেই আর কোনো টেলও নেই সাধারণত এয়ারক্রাফ্টে লাগানো এই ভার্টিকাল টেল ফিনটির কারণে খুব সহজেই জাহাজ রাডারে ডিটেক্ট হয়ে যায় এয়ার ডিফেন্স সিস্টেমে ইনস্টল করা রাডারের অনেক বড় নেটওয়ার্ক নিজেদের মধ্যে কানেক্টেড রয়েছে আর এই রাডারগুলো আকাশের প্রত্যেকটা কোণে সিগন্যাল পাঠাতে থাকে এই সিগন্যালগুলো লাইটের গতিতে ট্রাভেল করতে থাকে যদি কোনো অবজেক্টে হিট করে যেমন এয়ারপ্লেন তাহলে এই সিগন্যাল ওয়েবটা রিফ্লেক্ট হয়ে রাডার অ্যান্টেনায় ফিরে আসে আর ওই প্লেনের সাইজটা কমপ্লিট হয়ে যায় বাঁচানো অসম্ভব হয়ে পড়ে কারণ এটা সাইডে থাকার কারণে রাডার সিগন্যাল কাছে আয়নার মতো কাজ করে কিন্তু বি টু বোম্বারের বডি কে এমন ভাবে ডিজাইন করা হয় যে যদি কোনোভাবে সিগন্যাল রাডার থেকে আসে তাহলে হিট করার পর সেম ডাইরেকশনে রিফ্লেক্ট না হয়ে ডাইরেকশন চেঞ্জ করে দেয় আর এই কারণে এর মধ্যে কোনো টেল নেই বি টু বোমবারের সফলতার পেছনে কেবল এর ডিজাইন একমাত্র অবদান নয় বরং এর মধ্যে এমন এক কোটিং রয়েছে যা রাডারের সিগনালকে একশো পার্সেন্ট শোষণ করে নেয় আমেরিকা এমন এক গোপন কোটিং তৈরি করে যা গোটা বিশ্বের কাছে এর ডিটেল আজও অজানা আর এই বিশেষ কোটিংটির কারণে বি টু বোমবার রাডারে একশো পার্সেন্ট সফলভাবে গায়েব হয়ে যায় বি B2 বোম্বারকে রাডারে দুটো বেডরুম ফ্ল্যাটের সাইজের সমান দেখা যায়। F15 কে একটি ছোট্ট বেডরুমের মতো, যে F17 কে একটি সিঙ্গেল বেডের মতো দেখা যায়। কিন্তু B2 বোম্বার এই সব এয়ারক্রাফটের থেকেও 10 গুণ বড় সাইজের। অথচ রাডারে একে কেবল একটা মাছির সাইজের মতো দেখা যায়। এভিয়েশন সিকিউরিটি dünyায় এই টেকনোলজিকে স্টিলথ বলা হয়ে থাকে। B2 বোম্বার শত্রুদের রাডার থেকে বাঁচার ক্যাপাবিলিটি ছাড়াও এর লো হিট সিগনেচার ইনফ্রারেড মিসাইল আর হিট মিসাইল কেউ বোকা বানাতে পারে ইয়ার ডিফেন্স সিস্টেমে ইনফ্রারেড সার্ভিলেন্স সিস্টেম থাকে এই সিস্টেম এয়ারক্রাফটের পেছন থেকে নির্গত তাপকে ডিটেক্ট করে কনফার্ম করে আর এরপর মিসাইলকে ওই হিট সিগনেচারের অভিমুখে লক করা হয় আর এভাবে মিসাইল টার্গেটকে ধ্বংস করার জন্য তার দিকে ছুটতে থাকে কিন্তু বি2 বোম্বার এর ইঞ্জিন এর বডির ভিতর হাইড করা রয়েছে জেট ইঞ্জিনে জ্বলন হওয়ার পর তাপ সরাসরি বাইরে বেরিয়ে আসে না বরং বাইরের ঠান্ডা হাওয়ার সাথে মিক্স করা হয় আর এই কারণে বিটু বোম্বার তার পেছনে হিট সিগনেচার ছাড়ে না আর তাই বিটু বোম্বারকে কে হেড মিসাইল টার্গেট করতে পারে না এটা ঠিক অনেকটা একটা এফ সিক্সটিন জেট ইনফ্রারেড সার্ভেলেন্স সিস্টেমে একশো কিলোমিটার দূরে ডিটেক্ট হয় কিন্তু বিটু বোমবার যতক্ষণ না 10 কিলোমিটার রেঞ্জের মধ্যে আসছে ততক্ষণ ডিটেক্ট হয় না কিন্তু এই দানবটা অতটা নিচে কখনোই ওরে না যদি আপনি ভাবেন এই বৈশিষ্ট্যটির কারণে বিটু বোমবার সবার সেরা তাহলে আপনার ধারণা ভুল বিটু বোমবার সব থেকে ভয়ঙ্কর যুদ্ধ জাহাজ বানাই এর ইসিএম বা ইলেকট্রনিক কাউন্টার মেজার টেকনোলজি এটা এমন একটা টেকনোলজি যার সাহায্যে শত্রুদের রাডারকে ব্লক করে দেওয়া হয় অথবা অসংখ্য ফেক সিগন্যাল ছুটে রাডারকে কনফিউজ করে দেওয়া হয় বি টু বোমবারের মধ্যে সব থেকে হাইটেক ইসিএম সিস্টেম লাগানো রয়েছে যার সাহায্যে প্রথমে দেখা হয় শত্রুদের রাডার এর কি রয়েছে এরপর ওই ফ্রিকুয়েন্সির দিকে ফল সিগন্যাল পাঠানো হয় যাতে বি টুর অসংখ্য পৃথক লোকেশন শো হয় কিন্তু বাস্তবে সে একই জায়গায় থাকে কিন্তু সব থেকে মজার ব্যাপার হলো এই ইসিএম তাকে মিথ্যা সিগনাল সেন্ড করে যে তাকে ডিটেক্ট করে যাতে রাডার অপারেটর মনে করে রাডারে কোনো সমস্যা দেখা দিয়েছে এবারে আসা যাক এর পেলোডে বিটু বোম্বার আশ্চর্যজনকভাবে আঠেরো হাজার কেজির উপর অস্ত্র ক্যারি করতে পারে মানে প্রায় পনেরোটা গাড়ি সমান লোড এটা তার পেটের মধ্যে আশিটা জেডেস রাখতে পারে এই বোম জিপিএস গাইডেড বোম আশিটা পাঁচশো পাউন্ডের বোম আর আশিটা দু পাউন্ডের ফ্রি বোম ক্যারি তে পারে এই কারণে যখন এই বোমবার অ্যাকশন মোডে থাকে অনেকটা এমন ভয়ংকর দৈত্যের মতো দেখতে লাগে এমন কি হাজার কেজি জিবিইউ 57 মপ যা বাংকার বাস্টার অস্ত্র ক্যারি করার ক্ষমতা রাখে এটা এতটাই পাওয়ারফুল অস্ত্র যে এমন কি যদি 2000 ফিট মাটির গভীরে কেউ বাংকার বানিয়ে লুকিয়ে বসে থাকে তাহলেও তা ধ্বংস করে দিতে পারবে এর থেকেও আশ্চর্যের বিষয় হলো এই জাহাজটা 16টা পারমাণবিক বোমা নিজের মধ্যে লুকিয়ে রাখতে পারবে পরিজন করলে সেই দেশকে একটা মিশানির মাটির সাথে মিশিয়ে দিতে পারবে যদি রেঞ্জের কথা বলা হয় তাহলে এই জাহাজটা আমেরিকা থেকে রাশিয়া গিয়ে আবার ফিরে আসতে পারবে আর যদি হাওয়াতে রিফিলিং করা হয় তাহলে বিটু বোম্বার পৃথিবীর যে কোনো কর্নারে ফ্লাই করতে পারবে আফগানিস্তান যুদ্ধের সময় বিটু বোম্বার আমেরিকার মিজৌরি এয়ারবেস থেকে টেক অফ করে আর নয় হাজার পাঁচশো কিলোমিটার পথ ট্রাভেল করে আফগানিস্তানে বোম্বিং করে আর কোনো ল্যান্ডিং ছাড়াই আবার আমেরিকায় ফিরে আসে আর এই মিশনে কেবল একবারই মিড এয়ার রিফিলিং এর প্রয়োজন পড়েছিল এই সম্পূর্ণ মিশনে বিটু বোম্বার কন্টিনিউ ৪৫ ঘন্টা আকাশে ফ্লাই করেছিল কিন্তু আশ্চর্যের বিষয় হলো একটা রাডারও এটা ডিটেক্ট হয়নি এছাড়াও দু সালে ইরাকে বোম্বিং এর জন্য একে ব্যবহার করা হয় তবে এত অ্যাডভান্স আর পৃথিবীর সব থেকে সুরক্ষিত এই জাহাজটির মূল্য আকাশ ছোঁয়া কেবল একটা জাহাজকে দুই বিলিয়ন ডলার খরচ করে তৈরি করা হয় মানে অনেক দেশের জিডিপি বিটু বোমবারের থেকেও কম আজ পর্যন্ত আমেরিকা কেবল একুশটাই বিটু বোম্বার তৈরি করে আর এই সবকটা জাহাজ একমাত্র আমেরিকার কাছেই রয়েছে আর এই টেকনোলজিকে তারা এখনও পর্যন্ত কোনো দেশকে সেলও করেনি